রাত ২টা বাজে। এই সময়টা আমার জন্য নতুন না। আমি রাতের মানুষ। দিনের বেলায় সব শব্দের ভিড়, মানুষের কোলাহল, আর রাতের বেলায় একটা অদ্ভুত শান্তি। সেই শান্তিটাই আমি ক্যামেরায় ধরতে ভালোবাসি। আমার নাম নাফিস। আমি একটা ছোট ইউটিউব চ্যানেল চালাই, লেট নাইট লাইভ করি। ভয় দেখাই না, ভৌতিক গল্পও বলি না, শুধু রাতের বাস্তবতা দেখাই। একটা পুরনো ফ্ল্যাট, একাকী করিডর, জানালার বাইরের হলুদ স্ট্রিট লাইট আর হালকা ফ্যানের শব্দ, এইগুলোই আমার কন্টেন্ট। সেদিনও ঠিক তাই। ঘরটা একদম নীরব, ফ্যান চলছে, টেবিলে ফোন ট্রাইপডে সেট, একপাশে ল্যাম্প চলছে। লাইভ অন করার আগে আমি সবসময় একই কাজ করি। দরজায় তালা, জানালায় গ্রিল, রান্নাঘরে দরজা আধ খোলা, ওয়াশরুম লাইট অফ, সব ঠিক আছে কিনা দেখি। তারপর ক্যামেরার সামনে বসে বললাম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে রাতটা অনেক শান্ত। লাইভ অন হলো রাত ২টা ঠিক। লাইভে প্রথমে ২০-৩০ জন থাকে, তারপর ধীরে ধীরে বাড়ে। চ্যাটে পরিচিত নামগুলো আসে, ভাই আজকে কি দেখাবেন? রাত ২টার লাইভ মিস করা যাবে না, মাইক একটু বাড়ান। আমি হাসি দিয়ে বললাম, আজকে কিছু না, শুধু শান্তিতে বসে কথা বলবো। জানালার বাইরে বৃষ্টি পড়ছে, শোনো। আমি জানালার দিকে ফোন ঘুরিয়ে দিলাম। বাইরে সত্যি সত্যি হালকা বৃষ্টি। ক্যামেরায় স্ট্রিট লাইটের নিচে ফোঁটাগুলো ঝিলমিল করছে। ভিউয়াররা লিখছে, ভাই মজা লাগছে, রাতের অ্যাম্বিয়েন্স বেস্ট। আমি ফোনটা আবার নিজের দিকে ফিরিয়ে আনলাম। সামনে চেয়ার, পেছনে খালি দেয়াল, একপাশে আয়না আর দরজাটা পেছনের ডান দিকে। আমি বললাম, আচ্ছা তোমরা একটা জিনিস বলো, রাতের বেলায় সবচেয়ে ভয় লাগে কিসে? চ্যাটে রিপ্লাই, অন্ধকারে শব্দ, একলা থাকলে পেছনে মনে হয় কেউ, আয়না। আমি হেসে ফেললাম, আয়না? ভাই আমার তো আয়না ছাড়া উপায় নাই, চুল ঠিক করতে হয়। ঠিক তখনই চ্যাটে হঠাৎ একটা লাইন উঠল। একজন লিখল, পেছনে কে? আমি থামলাম। আমার পেছনে তো দেয়াল, আমার ঘর ছোট, পেছনে কাউকে দাঁড়ানোর জায়গাই নেই, শুধু দরজার কর্নারটা বাদে। আমি ভেবেছিলাম কেউ মজা করছে। আমি বললাম, পেছনে কে আবার? আমি একা ভাই, ভয় দেখাও না। কিন্তু একই কথা আবার এলো, পেছনে কে? আরেকজন লিখল, ভাই, আপনার পেছনে কেউ দাঁড়ায়। আরেকজন, শার্ট কালো, খুব ধীরে নড়ছে। এইবার আমার গলার ভেতর একটা শীতল ভাব উঠল। আমি তাড়াতাড়ি বললাম, তোমরা ট্রোল করছো তাই তো? আমি তো একাই আছে। আমি ক্যামেরা একটু ঘুরিয়ে পেছনের দিক দেখালাম। দেয়াল, দরজা, কর্নার, কেউ নেই। আমি বললাম, দেখো, কেউ নেই। চ্যাট থামল না, বরং আরও দ্রুত। দেখেন, ঠিক দরজার পাশে। আবার নড়ল। ভাই, আপনার কাঁধের ঠিক পেছনে। এইবার আমার হাত কাঁপতে শুরু করল। আমি ক্যামেরা নিজের দিকে ফেরালাম। নিজেকে স্ক্রিনে দেখে আমি নিজেই অবাক। সব স্বাভাবিক, কেউ নেই। কিন্তু চ্যাটে সবাই একই কথা। আমি নিজের গলায় শক্তি এনে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি এখন উঠে পুরো ঘর দেখাচ্ছি, সবাই শান্ত থাকো। আমি দাঁড়ালাম, ফোনটা হাতে নিয়ে ধীরে ধীরে ঘোরালাম। রান্নাঘর খালি, ওয়াশরুম লাইট অফ, দরজা আধ খোলা, ভেতরে কেউ নেই। বেডরুম কর্নার খালি, জানালা বন্ধ, গ্রিল আছে, দরজা লক করা, চেইনও লাগানো। লাইভে বললাম, দেখো, একদম একা। এখন বলো, পেছনে কে? চ্যাটে কেউ কেউ লিখল, ঠিক আছে ভাই, এখন নাই। কেউ লিখল, ভাই আগে ছিল, এখন নাই। আরেকজন, ভাই আপনি ঘুরলেন যখন, ক্যামেরায় আপনার পেছনে আপনি নিজেই ছিলে। আমি হেসে উড়িয়ে দিলাম, আমি নিজেই কি বলো? কিন্তু এই কথাটা শুনে আমার মাথার ভেতর যেন একটা অস্বস্তির কীট বাঁধল। আমি আবার চেয়ারে বসলাম, ফোন ট্রাইপডে রেখে দিলাম। হাসি দিয়ে বললাম, ভাইরা বেশি সিরিয়াস হয় না, লাইভে ভিডিও Glitch হয়। কিন্তু আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, কারণ আমি কথা বলার সময় আমার পেছনের দরজার কর্নারটার দিকে চোখ চলে গেল। আমি শপথ করে বলতে পারি, দরজার পাশের অন্ধকারটা একটু ঘন হয়ে উঠেছিল, যেন অন্ধকারের ভেতর একটা মানুষ দাঁড়িয়ে, কিন্তু আলো তাকে ধরতে পারছে না। চ্যাট আবার উঠল, পেছনে আবার, ভাই শুনছেন, পেছনে শ্বাস, আপনার মাইকে কেউ কাশি দিল। আমি থামলাম, কারণ আমি সত্যি একটা শব্দ শুনলাম, খুব ক্ষীণ, কিন্তু একদম কানের কাছে, একটা নিঃশ্বাস। আমি বললাম, তোমরা কি এখন শ্বাসের শব্দ পাচ্ছ?
চ্যাটের সঙ্গে সঙ্গে, হ্যাঁ ভাই, এটা আপনার না, অন্য কারো। আমি নিজের শ্বাস ধরে ফেললাম। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, তারপরও মাইকে আসছে নিঃশ্বাস। আমার বুকের ভেতর ধপধপ শুরু হলো। আমি একা, শ্বাস ধরে আছি, তবু নিঃশ্বাসের শব্দ কোথা থেকে আসছে? আমি মাথা ঘুরিয়ে কর্নারের দিকে তাকালাম, দেখি কিছুই না। তবু মনে হলো কেউ আছে। আমি চিৎকার করতে পারলাম না। লাইভ চলছে, মানুষ দেখছে। আমি শুধু ফিসফিস করে বললাম, কে কে আছো? চ্যাটে সবাই পাগলের মতো লিখছে, পেছনে তাকাবেন না ভাই, ওঠেন না, পেছনে দাঁড়িয়ে আছে আপনার মতো। আমার মাথা ঝেমঝেম করতে লাগলো। আমার মতো, এই কথাটা বুকের ভেতর বরফের মতো ঢুকে গেল। আমি বললাম, আমি একা, আমি একা। কিন্তু সেই মুহূর্তে ক্যামেরার অটোফোকাস একবার কেঁপে উঠল। ক্যামেরা আমার মুখ থেকে ফোকাস হারিয়ে পেছনের কর্নারে ফোকাস ধরতে চাইল, যেন ওখানে সত্যিই কিছু আছে। আমি দাঁড়িয়ে পড়লাম, না, এটা সম্ভব না। আর ঠিক তখনই লাইভের স্ক্রিনে আমার নিজের চোখে একটা জিনিস ধরা পড়ল। কর্নারটার অন্ধকারে একটা মানুষের আকার, খুব ফেইন্ট, খুব পাতলা, মুখ দেখা যায় না, কিন্তু দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে সত্যি সত্যি পেছনে তাকালাম, কিছুই নেই। ঘুরে আবার স্ক্রিনে তাকালাম, ওখানে আছে, স্ক্রিনে আছে, বাস্তবে নেই। আমি ভয় পেয়ে লাইভটা থামাতে গেলাম। স্ক্রিনে এন্ড লাইভ চাপব, হাত কাঁপছে। চ্যাটে তখন হাজারটা মেসেজ, ভাই এন্ড করেন, পেছনে দাঁড়িয়ে আছে, আপনি নিজেই। আমি শেষ পর্যন্ত লাইভ এন্ড করে দিলাম। ঘরটা নিস্তব্ধ। লাইভ বন্ধ হয়ে গেলে একটা অদ্ভুত বাস্তবতা টের পাওয়া যায়, যেন দর্শকদের উপস্থিতি হঠাৎ কেটে গেছে আর ঘরটা একা হয়ে গেছে। আমি চেয়ার থেকে উঠে দরজায় হাত দিলাম, লক ঠিক আছে। আমি আবার ঘর চেক করলাম, কেউ নেই, কোথাও নেই। আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, যদি কেউ ছিলই না তাহলে সবাই একসাথে একই জিনিস দেখল কিভাবে? আমি নিজেকে শান্ত করতে চা বানাতে গেলাম। কাপ হাতে যখন টেবিলে ফিরলাম, ফোনে notification, live replay is ready. আমি বললাম, ঠিক আছে, আমি নিজেই দেখি কি দেখেছে সবাই। আমি Replay চালু করলাম। ভিডিও শুরু হলো। আমি বসে কথা বলছি, শান্ত, হাসি, সব ঠিক। তারপর চ্যাটে প্রথম, পেছনে কে? আমি স্ক্রিনে বড় করে দেখলাম, পেছনে কর্নারটা অন্ধকার, কিন্তু খালি। আমি মনে মনে বললাম, দেখো, কিছু ছিল না। কিন্তু কয়েক সেকেন্ড পর রিপ্লেতে একটা ফ্রেমে ক্যামেরা হালকা একপাশে শিফট করে, হয়তো অটো স্ট্যাবিলাইজেশন। আর তখনই দরজার পাশে একজন দাঁড়িয়ে। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি ফ্রেমটা থামালাম, জুম করলাম। একজন লম্বা মানুষ, কালো শার্ট, মুখটা ছায়ায় ঢাকা, কিন্তু বডির পোস্চার আমার মতো। আমি আবার প্লে দিলাম। সে ধীরে ধীরে এগিয়ে আসে, একদম আমার চেয়ারের পেছনে। আর সবচেয়ে ভয়ঙ্করটা হলো, আমি সামনে বসে কথা বলছে ক্যামেরার দিকে তাকিয়ে, আর আমার পেছনে দাঁড়িয়ে থাকা লোকটা আমার মতোই মাথা কাত করে, আমার মতোই হাতে একটা অদ্ভুত ছোট নড়াচড়া করে, যেন আমার মুভমেন্ট কপি করছে। আমি নিজের কণ্ঠ শুনলাম, আমি একা ভাই। আর ঠিক তখনই রিপ্লেতে দেখা গেল পেছনের লোকটা খুব আস্তে আমার কানের কাছে মুখ এনে কিছু বলছে। অডিওতে খুব ক্ষীণ একটা শব্দ, আমি একা। আমি থেমে গেলাম। মানে সে আমার কথাই বলছে, আমার কথাকে একো করছে। আমি দৌড়ে উঠে আয়নার দিকে তাকালাম। আয়নায় আমি একা, কিন্তু ফোনের রিপ্লেতে আমি একা না। আমি আবার রিপ্লেতে ফিরে এলাম। যখন আমি উঠে ঘর দেখাচ্ছি, ঠিক সেই সময় ক্যামেরা ঘুরে যায়, আমার পেছনটা দেখা যায়। আর তখন ভিডিওতে একটা অসম্ভব দৃশ্য। আমি যখন ঘর দেখাচ্ছি, আমার পেছনে দূরে আরেকটা আমি দাঁড়িয়ে, একদম স্থির, চোখ ক্যামেরার দিকে। তারপর আমি ঘুরে আসি, চেয়ারে বসি, আর সেই আমি ধীরে ধীরে দরজার অন্ধকারে গলে যায়। আমার শ্বাস আটকে গেল, কারণ আমার মনে পড়ল।